আজ দেখো একটা প্রিন্সেস কাট ব্লাউজ আমি বানিয়েছি। তো এই ব্লাউজের যে হাতের ডিজাইনটা আছে এটা খুব সহজভাবে কীভাবে তোমরা বানাবে সেটাই আজ দেখাবো। তো পেছনের সেলাইটাও একটু দেখে নাও উল্টো দিকের, এটা কিন্তু কোনো রকম কোনো সুতো বেরোয়নি, এতটা পারফেক্টভাবে খুব সুন্দর করে কিভাবে তোমরা সেলাই করবে আজকে এই ভিডিওর মাধ্যমে পুরোটাই দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এই ব্লাউজটিতে এখনও আমার হিম সেলাই করা ও ফিটিং করা বাকি আছে। প্রথমেই আমাদের এই বরফিগুলো কিন্তু আগেই বানিয়ে নিতে হবে। তো এই বরফিগুলো আমি আগেই বানিয়ে নিয়েছিলাম, 2.5 ইঞ্চি করে চৌকো কাপড় কেটে সেটাকে ফোল্ড করে আমি এই বরফিগুলো বানিয়েছিলাম। এটা আর নতুন করে দেখালাম না, আপনারা যারা সেলাই জানেন আমার মনে হয় তারা সবাই এটা করতে পারবেন। আর এই বরফিগুলো কিন্তু বানানোর পরে আমি এটা পুঁথি দিয়ে হাত সেলাই করে নিয়েছি। তো এভাবেই সমস্ত বাকিগুলো আমি বরফিগুলো দেখুন হাত সেলাই করে নিয়েছি। এবার হাতার লাইনিংয়ের সঙ্গে আমাদের এই বরফিগুলো খুব সুন্দর একটার ওপর একটা রেখে খুব সুন্দরভাবে সেলাই করে নিতে হবে, যাতে বরফির যে মাঝের অংশর যে বরফিগুলো এটা যাতে দেখতে সুন্দর লাগে। আর এই কাপড়টার আমি লম্বাতে নিয়েছি 7 ইঞ্চি মতো। এটার পর কিন্তু নিচে ব্লাউজের যে পার্টটার ডিজাইনটা আছে সেটাও বসবে। তো সেটা নিয়ে নেওয়ার পরে আমার কিন্তু মোট হাতার লম্বা দাঁড়াবে 10 ইঞ্চি। তো এখানে লাইনিংয়ে দেখতে পাচ্ছ আমার অ্যাটাচ করা হয়ে গেছে। তো অ্যাটাচ করার পরে কিন্তু আমি এবার ব্লাউজের কাপড়ও এটাকে কিন্তু জয়েন্ট করে নিলাম। আপনারা সেলাইগুলো একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, আমি যেভাবে সেলাইটা করছি এভাবে যদি আপনারা সেলাইটা দেন তো এইভাবে কিন্তু সেলাইটা দিলে আপনাদের আর কাপড়ের থেকে সুতো খুলে বেরিয়ে আসবে না। এবার আমি এখানে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দেওয়ার সময় কিন্তু খুব সাবধানে মেশিন চালাবেন এবং খুব সুন্দরভাবে ধারে ধারে চাপ সেলাইটি দেবেন, তাতে দেখতে জিনিসটা অনেক সুন্দর লাগবে। এবার সাইডেও আমি সেমভাবে আস্তে আস্তে ধরে লাইনিংয়ে সেলাইটা দিয়ে দিয়েছি এবং কাপড়টাও দেখুন কি প্রসেসে আমি ফোল্ড করছি। আমি কিন্তু পুরোটাই ভিডিওর মাধ্যমে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি ভিডিওটি ভালো করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমি কিভাবে সেলাইটা দিচ্ছি। এভাবে যদি আপনারা সেলাই করেন আমি গ্যারেন্টি দিচ্ছি যে কোনো কাপড়ের কিন্তু সুতো বেরিয়ে আসবে না আর ডিজাইনটিও খুব সুন্দর দেখতে লাগবে। তো এবারে পেছনের দিকটাতে দেখতেই পাচ্ছেন ব্লাউজের পেছনের সাইডটাতে যে জিনিসটা দেখতে কত সুন্দর লাগছে, এখানে কিন্তু কোনো সুতো বেরিয়ে আসছে না। আর এই নিচের দিকের অংশটাও কিন্তু আমি খুব ফোল্ড করে খুব সুন্দরভাবে কিন্তু আমি পাড়টা অ্যাটাচ করব। তো তার আগে লাইনিংটা আমি পুরো হাতাটাই জয়েন করে নিচ্ছি। আর জয়েন করা হয়ে গেলে সাইডের যে বাড়তি কাপড়গুলো আছে এগুলোও কিন্তু আমি কেটে নেব।
তো এখানে আমার কাপড় কাটা হয়ে গেছে, আপনাদের একবার সেলাইটা দেখিয়ে দিই। যে দেখুন সেলাইটা কতটা সুন্দর হয়েছে। সামনেরটাও চাপ সেলাইটা যতটা সুন্দর লাগছে, পেছনেরটাও কিন্তু ততটাই সুন্দর লাগছে। আর এবার নিচের এই পাড়টা লাগিয়ে নিলেই পুরো আমাদের হাতটা কমপ্লিট। তো হাতের এই পাড়টা কিভাবে আমি অ্যাটাচ করছি এটাও একটু ভালো মতোভাবে দেখে নিন। ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন নিচের পার্টটি আমি কত সুন্দরভাবে অ্যাটাচ করছি। প্রথমে দেখুন নিচের পার্টটা কিন্তু আমি একটা সেলাই দিয়ে দিলাম। এবার কিন্তু মাঝের যে অংশটা সেটা কিন্তু আমি ফোল্ড করব, এভাবে মুড়ে কিন্তু তারপর আরেকটি সেলাই দিয়ে নেব। এটা কিন্তু পুরোটা স্কিপ না করে দেখুন, আপনারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে ফোল্ড করলাম, কিভাবে সেলাইটা দিলাম। তো এইভাবে সেলাইটা করলে কিন্তু আপনাদের ব্লাউজের এই ডিজাইনটা একটুকুনো কিন্তু সুতো বেরিয়ে আসবে না। তো এরপর এটা আমাদের বার করে নিতে হবে উল্টিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করেছি। এবার কিন্তু এই উপরের সাইডে এবং নিচের সাইডে একটা করে আমি চাপ সেলাই দিয়ে নেব। আমি কিন্তু চেষ্টা করেছি যতটা সম্ভব সহজ পদ্ধতিতে এই হাতের ডিজাইনটা আপনাদের সেলাইটা দেখানোর। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আর এই নিচের যে পার্টটা এটাই আমার দেখুন চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি পেছনের দিকটা আপনাদের একটু দেখিয়ে দিই হাতের। এই সামনেরটা তো দেখতেই পাচ্ছেন বরফিটা কতটা সুন্দর হয়েছে। আর পেছনের দিকের ডিজাইনটাও একটু দেখুন, এখানে কিন্তু আমার কোনো সুতো ছাড়ার কিন্তু কোনো ভয় নেই, সেলাইটা হয়েছেই খুব সুন্দর। খুব ফোল্ড করে অনেকক্ষণ অনেকটা টাইম নিয়ে সেলাইটা করেছি।